বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে গোপালগঞ্জের নাগরিক পার্টির এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনাকে কেন্দ্র করে। গোপালগঞ্জ শহরে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে অংশ নিতে গেলে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এনসিপি দাবি করেছে, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী লীগের স্থানীয় কর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এ অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে। এই ঘটনার পর এনসিপির প্রধান মাহমুদুর রহমান মান্না কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, আমাদের দমন করে আন্দোলন থামানো যাবে না। গোপালগঞ্জের হামলার বিচার চাই, নইলে কঠোর কর্মসূচিতে যাবে এনসিপি। সূত্র অনুযায়ী এনসিপি দেশের বড় শহরগুলোতে প্রতিবাদ সভা, মানববন্ধন এবং কালো ব্যাজ ধারণের কর্মসূচি গ্রহণ করতে পারে। তাছাড়া তারা নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিলের প্রস্তুতি নিচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোকে এই হামলার ভিডিও ও তথ্য প্রেরণ করেছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, এই হামলা কেবল একটি রাজনৈতিক দলের উপর নয়, বরং দেশের গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। মাহমুদুর রহমান মান্না আরও বলেছেন, আমরা জনগণের পক্ষে কথা বলি বলেই বারবার আমরা হামলার শিকার হচ্ছি। এবার আমরা আর চুপ থাকব না। অনেকেই মনে করেন এই ঘটনাকে ঘিরে এনসিপির তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের সংগঠন আরও সক্রিয় হবে, আগামী নির্বাচনে তাদের অবস্থান আরও জোরালো করবে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।